উনসত্তর দেশ ও অঞ্চলের ওপর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি, দশ থেকে একচল্লিশ শতাংশ পর্যন্ত বিভিন্ন হারে ট্যারিফ ধার্য। শুল্ক কমেছে বেশ কয়েকটি দেশের। আবারও স্পষ্ট হয়েছে যুক্তরাষ্ট্র ভারতের টানাপোড়েন। রাশিয়া ইরানের সাথে সম্পর্কের জেরে একসময়ের ঘনিষ্ঠ মিত্রের বিরুদ্ধে কঠোর অবস্থান ওয়াশিংটনের। বারো কিলোমিটার পথ পাড়ি দিয়ে খাবার জুটলেও খাওয়া হলো না ফিলিস্তিনি শিশু আমিরের। ইসরায়েলি সেনার গুলিতে যায় প্রাণ। বালু খাইয়ে সন্তানকে বাঁচানোর চেষ্টা মায়েদের। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। উনসত্তরটি দেশ, অঞ্চল এবং সংস্থার ওপর নতুন শুল্ক নীতি নির্ধারণ করে যুক্তরাষ্ট্র। ব্যাপক দর কষাকষির ফলে শুল্ক কমিয়ে সুবিধাজনক অবস্থানে ভিয়েতনাম, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া এবং পাকিস্তান। তবে ভারতের ওপর এই হার পঁচিশ শতাংশ। দুই প্রধান মিত্র অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্যের ওপর পড়েছে ন্যূনতম শুল্ক হার। এদিকে একচল্লিশ শতাংশ নিয়ে তালিকার শীর্ষে সিরিয়া। কানাডা ছাড়া অন্য সব দেশে সাতই অগস্ট কার্যকর হবে পরিবর্তিত শুল্ক হার।
বৃহস্পতিবার নতুন শুল্ক হার নির্ধারণ করে একটি নথি প্রকাশ করে হোয়াইট হাউস। তালিকায় রয়েছে সাতষট্টি দেশ, তাইওয়ান এবং ইউরোপীয় জোট। এর আগে মাসব্যাপী দেশগুলোর প্রতিনিধিদের সাথে দফায় দফায় আলোচনায় বসে যুক্তরাষ্ট্র। এশিয়ার মধ্যে Vietnam, Sri Lanka, Indonesia, Pakistan, Thailand এবং কম্বোডিয়ার মতো দেশগুলোর উপর আরোপ করা হয়েছে উনিশ থেকে বিশ শতাংশ পর্যন্ত শুল্ক। প্রতিবেশী ভারতের উপর সেই পরিমাণ পঁচিশ শতাংশ। বত্রিশ থেকে কমিয়ে শুল্ক বিশ শতাংশ করা হলেও তাতে সন্তুষ্ট নয় তাইওয়ান।
虽然已经获致阶 段性的
বিশ শতাংশের এই শুল্ক হার আমাদের লক্ষ্য ছিল না।
由百分 之三十二调降为百 分之 二十，但百分 之二十从一开始就不是。
আলোচনা চালিয়ে যাব। তাইওয়ানের জন্য পরিস্থিতি আরও অনুকূলে নেয়ার চেষ্টা করব। মার্কিন সরকারও আমাদের সাথে আলোচনা চালিয়ে নিতে আগ্রহী।
যুক্তরাষ্ট্রের অন্যতম দুই মিত্র দেশ যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার জন্য নির্ধারণ করা হয়েছে মাত্র দশ শতাংশ শুল্ক। নিউজিল্যান্ডের ভাগে পড়েছে শতকরা পনেরো ভাগ শুল্ক। পরম মিত্র হলেও ইসরায়েলকে গুনতে হচ্ছে পনেরো শতাংশ শুল্ক।
The American system <clears throat> for an increase, uh, but that uh, President Trump had decided to maintain unique diplomacy uh,
এটা আলবানিজ সরকার, বিশেষত প্রধানমন্ত্রীর জন্য একটি প্রমাণ যে আমরা যুক্তরাষ্ট্রের সাথে ঠান্ডা ও শান্তভাবে কূটনীতি পরিচালনা করেছি। অন্যান্য দেশের সাথে তুলনা করলেই দাঁড়ায় যে মার্কিন বাজারে অস্ট্রেলিয়ান পণ্য এখন আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠবে।
uh, all of the other changes to other countries.
এশিয়ার অন্য দুই দেশ লাওস এবং মিয়ানমারের ওপরও আরোপিত হয়েছে চল্লিশ শতাংশ করে শুল্ক। ব্রাজিলের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হলেও পরে তা কমিয়ে দশ শতাংশে নামানো হয়। একচল্লিশ শতাংশ শুল্কের বোঝা নিয়ে তালিকার শীর্ষে রয়েছে সিরিয়া। অন্যদিকে ইরাক, লিবিয়ার মতো দেশগুলোতে যথাক্রমে পঁয়ত্রিশ ও তিরিশ শতাংশ করে শুল্ক আরোপ করা হয়েছে।
সত্তর দেশের উপর আরোপিত নতুন এই শুল্ক হার কার্যকর হবে সাতই আগস্ট। এর আগ পর্যন্ত জাহাজে যেসব পণ্য তোলা হবে কিংবা ট্রানজিটে থাকা পণ্য পাঁচ অক্টোবরের আগে যুক্তরাষ্ট্রে পৌঁছাতে পারলে এই শুল্কের আওতামুক্ত থাকবে। শুধুমাত্র কানাডার ক্ষেত্রে আজ থেকে কার্যকর হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ বর্ধিত শুল্ক। অনিক রহমান, Jamuna নিউজ।
এদিকে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি ঘোষণার পর মিশ্র প্রতিক্রিয়া বিশ্বজুড়ে। শুল্ক হারের ওপর ভিত্তি করে শঙ্কা এবং সম্ভাবনার কথা জানিয়েছে বিভিন্ন দেশ। মার্কিন মিত্র হিসেবে পরিচিত কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি প্রেসিডেন্ট ট্রাম্পের এমন সিদ্ধান্তে হতাশা জানিয়েছেন। তবে নিম্ন শুল্কের কারণে ওয়াশিংটনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে কম্বোডিয়ার মতো দেশগুলো।
যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতিকে ঘিরে বিশ্ব অর্থনীতিতে চলছে তোলপাড়। আমদানি করা পণ্যের উপর ন্যূনতম দশ শতাংশ থেকে শুরু করে একচল্লিশ শতাংশ পর্যন্ত শুল্কারোপের নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন সিদ্ধান্তের মিশ্র প্রতিক্রিয়া চলছে বিশ্বজুড়ে। এর মধ্যে কানাডায় দেওয়া হয়েছে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক। মিত্রদেশ হওয়া সত্ত্বেও বর্ধিত শুল্কের এই বোঝার কারণে তীব্র প্রতিক্রিয়া এসেছে এই মার্কিন প্রতিবেশীর তরফ থেকে।
যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বিভিন্ন ধরনের চুক্তি এবং সমঝোতা রয়েছে, তারপরও আমাদের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এই বর্ধিত হার অন্যায্য।
তবে বাণিজ্য সমঝোতার কারণে অনেক দেশের উপর কমানো হয়েছে শুল্ক হার, ফলে সেসব দেশ স্বাগত জানিয়েছে ট্রাম্পের এই সিদ্ধান্তকে।
ថែរក្សារោងចក្រនៅកម្ពុជាយើង
এই শুল্ক হারে আমরা প্রতিযোগীদের সাথে ভালোভাবেই লড়াই করতে পারব। এর ফলে আমাদের রফতানিমুখী প্রতিষ্ঠানগুলো নিজেদের আরও বর্ধিত করতে পারবে। এতে আমাদের আরও কর্মসংস্থান হবে।
ការបង្កើតការងារជូនប្រជាពលរដ្ឋយើងធ្វើ។
যদিও পঁচিশ শতাংশের বেশি শুল্ক আরোপ হওয়া দেশগুলোর সাথে এখনও আলোচনা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন মার্কিন president Trump. Mir Mushfiqa Hasan, Jamuna news.
বিভিন্ন দেশের পণ্যে যুক্তরাষ্ট্র বর্ধিত শুল্ক আরোপ করলেও সরাসরি এই শুল্ক দিতে হবে না দেশগুলোকে। মূলত সরকারের শুল্কের এই বিপুল অর্থ পরিশোধ করবে মার্কিন আমদানিকারক প্রতিষ্ঠানগুলোই। যদিও বাড়তি খরচ আদায়ে যেসব পন্থা অবলম্বন করা হয় তাতে পরোক্ষভাবে সব অর্থ যায় রপ্তানিকারক প্রতিষ্ঠান আর গ্রাহকদের পকেট থেকে।
বিশ্বজুড়ে আলোচনা এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি। প্রায় সত্তরটি দেশের ওপর নতুন বর্ধিত ট্যারিফ ধার্যের পর প্রশ্ন উঠছে, কারা পরিশোধ করবে এই শুল্ক? ট্যারিফ মূলত অন্যান্য দেশ থেকে আমদানি করা পণ্যের উপর একটি দেশের সরকার নির্ধারিত সারচার্জ। মূলত যেসব কোম্পানি বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করে তারাই দিয়ে থাকে এই শুল্ক। অর্থাৎ বাংলাদেশ থেকে যে মার্কিন প্রতিষ্ঠান পণ্য নিবে, যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগকে শুল্কের অর্থ তারাই পরিশোধ করবে।
সরাসরি মার্কিন সরকারকে অর্থ দিতে না হলেও শুল্কের বোঝা মূলত চাপানো হয় রপ্তানিকারক দেশগুলোর উপরই। বেশ কয়েকটি উপায়ে এই অতিরিক্ত অর্থের বোঝা চাপানো হয়। শুল্ক সমন্বয়ে পণ্যের দাম কমাতে চাপ দেওয়া হতে পারে, কিংবা দাম বাড়িয়েও আদায় করা হতে পারে বাড়তি অর্থ। কোনো কোনো প্রতিষ্ঠান নিজেদের লভ্যাংশ থেকেও শুল্ক দিতে পারে, তবে তার সম্ভাবনা কম। কোনো দেশের পণ্যের দাম বেড়ে গেলে বিকল্প খুঁজবে গ্রাহকরা। আর তাই যেসব দেশ যুক্তরাষ্ট্রে একই পণ্য রফতানি করে তাদের মধ্যে শুল্ক যাদের বেশি, তারা প্রতিযোগিতায় পিছিয়ে যাওয়ার শঙ্কায় পড়বে। বাজার হারালে পড়তে হবে ব্যাপক ক্ষতির মুখে। ট্রাম্পের দাবি, মার্কিন পণ্যের চাহিদা বাড়ানোর লক্ষ্যেই অন্য দেশের ওপর শুল্কের বোঝা চাপাচ্ছেন তিনি। পাশাপাশি বাজেট ঘাটতি পূরণ ও যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বাড়ানোর লক্ষ্য তার। যদিও তার এই পদক্ষেপ কার্যকর হবে কিনা তা নিয়ে শঙ্কায় বিশ্লেষকরা। মোস্তফা মাহমুদ, Jamuna নিউজ।
একসময় ধারণা করা হতো ঘনিষ্ঠ বন্ধু, সেই নরেন্দ্র মোদীকেই এবার টার্গেট বানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সাথে বাণিজ্য সম্পর্ক সহ নানা অভিযোগে নয়াদিল্লির ওপর বর্ধিত শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন, দিয়েছে শাস্তিমূলক পদক্ষেপের হুঁশিয়ারিও। এর আগে পাকিস্তানের সাথে সংঘাত বন্ধের কৃতিত্ব নিয়ে ট্রাম্পের সাথে বাকযুদ্ধে জড়িয়েছিল মোদী প্রশাসন। দক্ষিণ এশিয়ার অন্যতম ঘনিষ্ঠ মিত্র ভারতের সাথে যেন তলানিতে ঠেকেছে যুক্তরাষ্ট্রের সম্পর্ক।
India's been, they're my friends, and he's my friend.
Bharat কিংবা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যতবারই এ দুটো নাম উচ্চারণ করেছেন মার্কিন president Donald Trump, ততবারই ভালো বন্ধু আখ্যা দিয়েছেন।
And, you know, the end of the war with Pakistan at my request, and it was great. Uh, and Pakistan did also. You know, a lot of, a lot of great uh, settlements, including the recent.
কতটা ঘনিষ্ঠ Modi ট্রাম্পের সম্পর্ক? অতীতের ছবিতে নয়, প্রশ্নের জবাবটা মিলবে সাম্প্রতিক বাস্তবতায়। বন্ধু দাবি করলেও ভারতের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছেন ট্রাম্প। তাতে প্রশ্ন উঠছে, আসলেই কি নয়াদিল্লিকে বন্ধু ভাবেন তিনি, নাকি এরই মধ্যে ফাটল ধরেছে দুই মিত্রের সম্পর্কে? পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে শুরু হওয়া ভারত পাকিস্তান সংঘাত থেমেছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে। মার্কিন প্রেসিডেন্টই প্রথম দিয়েছিলেন যুদ্ধবিরতির ঘোষণা। বরাবরই এই সংঘাত বন্ধের কৃতিত্ব নিজের বলে দাবি করে আসছেন ট্রাম্প। ইসলামাবাদ তা স্বীকার করলেও ট্রাম্পকে কৃতিত্ব দিতে রাজি নয় নয়াদিল্লি। তাদের দাবি, তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ ছাড়াই থেমেছে প্রতিবেশী দুই দেশের লড়াই। ভারত পাকিস্তান সংঘাত বন্ধের ইস্যুতে দূরত্ব তো বেড়েছেই, নরেন্দ্র মোদীর দেশের ওপর আরও অনেক কারণেই নাখোশ মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়া ইরানের সাথে থাকা বাণিজ্য সম্পর্ক যার মধ্যে অন্যতম। ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের সময়ও সেই ক্ষোভ লুকাননি তিনি। মস্কোর সাথে বাণিজ্য সম্পর্কের কারণে শাস্তিমূলক পদক্ষেপ নেয়ার ঘোষণা দেওয়া হয়েছে। পাশাপাশি ইরানের সাথে ব্যবসা করায় নিষেধাজ্ঞা আরোপ করেছেন ছয় ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে।
অর্থনৈতিক জোট ব্রিক্স নিয়েও বেশ কয়েকবার ক্ষোভ প্রকাশ করেছেন ট্রাম্প। রীতিমতো চীন, রাশিয়া, ভারত নেতৃত্বাধীন জোটটিকে হুমকি মনে করে ওয়াশিংটন।
भारत और अमेरिका आर्थिक क्षेत्र में openness और फेयर एंड बैलेंस ट्रेड के लिए प्रतिबद्ध है।
আর এই ব্রিক্সের অন্যতম উদ্যোক্তা হিসেবে ভারতকে বিবেচনা করা হয়। পাশাপাশি ভারতের বিরুদ্ধে মার্কিন পণ্যে মাত্রাতিরিক্ত শুল্ক আরোপের অভিযোগও তুলেছে যুক্তরাষ্ট্র।
अमेरिका के लोग राष्ट्रपति ट्रम्प के मोटो Make America great again, यानी।
বলা হচ্ছে, এসব কারণেই তলানিতে ঠেকেছে নরেন্দ্র মোদীর সাথে মার্কিন প্রেসিডেন্টের সম্পর্ক। Mostafa Mahmud, Jamuna news.
জাতীয় নির্বাচনের পূর্ব প্রস্তুতি হিসেবে অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছে মিয়ানমার জান্তা। অবশ্য শাসনভার এখনও থাকছে সেনাপ্রধান মিন অং লাইং এর হাতে। বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে জান্তা নিশ্চিত করে রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম। এর আগে দুই হাজার একুশ সালে জারিকৃত ডিক্রি বাতিল করে গঠন করা হয় তত্ত্বাবধায়ক প্রশাসন। পাশাপাশি সুষ্ঠু ভোট গ্রহণের লক্ষ্যে জান্তা প্রধানের নেতৃত্বে গঠন করা হয় এগারো সদস্য বিশিষ্ট কমিশন। এদিকে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের শুরুতেই অনুষ্ঠিত হতে যাচ্ছে মিয়ানমারের সাধারণ নির্বাচন। জাতীয় নিরাপত্তা পরিষদের ভাষণে আবারও এই ঘোষণা দিলেন জান্তা প্রধান মিন অং লাইং। এক টুকরো খাবারের আশায় বারো কিলোমিটার পথ পাড়ি দিয়েও সেই খাবার খাওয়া হলো না ফিলিস্তিনি শিশু আমিরের। ত্রাণকেন্দ্রে চাল ডাল পেয়েই খুশিতে আত্মহারা হয়ে ওঠার পর মুহূর্তেই ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ যায় তার। হৃদয় বিদারক এই ঘটনা উঠে এসেছে মার্কিন সেনাবাহিনী থেকে পদত্যাগ করা এক কর্মকর্তার বয়ানে। গাজায় এখন খাবারের খাবারের অভাবে বালু খাইয়েই নিজ সন্তানকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছেন অনেক মা।
ময়লা ছেঁড়া পোশাকের ভেতর ছোট্ট জীর্ণশীর্ণ শরীর, ক্ষুধায় কাতর প্রাণ। গাজার শিশু আমির খাবারের সন্ধানে এই ভগ্নপ্রায় শরীর নিয়েই পাড়ি দিয়েছিল দীর্ঘ বারো কিলোমিটার পথ। সূর্যের প্রখর তাপ মাথায় নিয়ে খালি পায়েই হেঁটে কপালে জুটেছিল এক মুঠো চাল আর ডাল। এত অল্পতেই অবশ্য খুশিতে আত্মহারা হয়েছিল আমির। তবে সেই আনন্দ দীর্ঘস্থায়ী হয়নি। ত্রাণ নিয়ে ভিড় ঠেলে বের হওয়ার পরই শুরু হয় ইসরায়েলি সামরিক বাহিনীর গুলি, তাতেই প্রাণ যায় তার। হৃদয় বিদারক এ ঘটনার বর্ণনা দিয়েছেন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন থেকে পদত্যাগ করা মার্কিন সেনা কর্মকর্তা অ্যান্থনি অ্যাগুলিয়ার। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে ত্রাণ বিতরণের নামে ইসরায়েলি বাহিনীর বর্বরতা নিয়ে নিজের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে এ ঘটনা জানান তিনি, যা প্রকাশের পর আবারও সমালোচনার মুখে পড়েছে আইডিএফ। প্রতিদিনই আমিরের মতো এমন হৃদয় বিদারক বাস্তবতার মুখোমুখি হচ্ছেন গাজার অনেক বাসিন্দা।
مش مش عارفين نعبي تكيه، زحمة الناس والشمس ومتنا، مش عارفين نعبي.
গেল দশ দিন ধরে রুটির একটা টুকরাও ভাগ্যে জোটেনি। আমার বাচ্চাদেরও পানি ছাড়া কিছু খাওয়াতে পারিনি। আমার কাছে খাবার কেনার মতো কোনো টাকা নেই।
بيدعمونا في الاكل بشوف وين الدور اللي برا؟
কমিউনিটি কিচেন থেকে খাবার জোগাড় করার চেষ্টা করি।
متنا هنا، متنا من الجوع، كل يوم عدس عدس عدس، فيش طحين، فيش
ক্ষুধার্ত মানুষের ভিড়ে তেমন কিছুই জোটে না।
গাজায় তীব্র থেকে তীব্রতর হচ্ছে খাদ্য সংকট। উপায় না পেয়ে শিশুদের ডালের পানি, ছোলার বড়া, এমনকি বালু খাইয়ে বাঁচানোর চেষ্টা করছে অসহায় ফিলিস্তিনি মায়েরা। এরই মাঝে ইসরায়েলি আগ্রাসনে উপত্যকায় মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ষাট হাজারেরও বেশিতে। সাবরিনা নুসরাত, Jamuna নিউজ।
গাজা সংশ্লিষ্ট মিশরের রাফা সীমান্ত খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ করেছেন স্বয়ং ইসরায়েলিরা। বৃহস্পতিবার তেল আবিবে মিশরীয় দূতাবাসের সামনে জড়ো হন ইসরায়েলিরা। এ সময় ফিলিস্তিনে মানবিক সহায়তা পৌঁছাতে রাফা সীমান্ত খুলে দেওয়ার দাবি জানান তারা। অপুষ্টিতে ভোগা গাজার শিশুদের ছবি নিয়েও বিক্ষোভ করেন অনেকে। গাজা ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই উপত্যকাটিতে ত্রাণ সরবরাহ বন্ধ রেখেছে ইসরায়েল। সীমান্ত এলাকা দিয়ে প্রবেশ করতে দেয়া হচ্ছে না ত্রাণবাহী ট্রাক, ফলে ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে গাজা জুড়ে। আটই অগস্টের মধ্যেই যুদ্ধবন্ধে রাশিয়া ইউক্রেনের মধ্যে চুক্তি দেখতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে এই সময়সীমা বেঁধে দিয়েছে যুক্তরাষ্ট্র।
যুদ্ধবিরতি ও টেকসই শান্তি নিশ্চিতে রাশিয়া ও ইউক্রেনকে অবশ্যই আলোচনায় বসতে হবে। এখনই চুক্তির সময়। প্রেসিডেন্ট ট্রাম্পের অবস্থানে স্পষ্ট, আট আগস্টের মধ্যেই চুক্তি করতে হবে, নয়তো শান্তি নিশ্চিতে অন্য ব্যবস্থা গ্রহণের জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত।
হাজারো নিউ ইয়র্কবাসীর ভালোবাসায় সিক্ত হয়ে শেষ বিদায় নিলেন বন্দুকধারীর গুলিতে নিহত বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ অফিসার দিদারুল ইসলাম। ঝড় বৃষ্টি উপেক্ষা করেই পার্কচেস্টারে তার জানাজায় অংশ নেন বিশ হাজার মুসলিম। শ্রদ্ধা জানাতে বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক পুলিশ বিভাগের পাঁচ হাজার সদস্য। তুলে ধরেন দিদারুলের বীরোচিত আত্মত্যাগের কথা। পরে নিউ জার্সির লোরেল গ্রোভ কবরস্থানে হয় তার দাফন।
অন্তিম বিদায়ে সহকর্মীর কাঁধে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন পুলিশ অফিসার দিদারুল ইসলামের কফিন। বন্দুকধারীর হামলায় মাত্র ছত্রিশ বছরেই নিভেছে যার জীবন প্রদীপ। ছিল ঝড়ের পূর্বাভাস, হয়েছে বৃষ্টিও। এর মধ্যেই দিদারুলের শেষ বিদায়ে নেমেছিল জনস্রোত। হাজির হন হাজার হাজার নিউ ইয়র্কবাসী। জানাজায় অংশ নেন প্রায় বিশ হাজার মুসলিম। আনুষ্ঠানিকতায় অংশ নেন নিউ ইয়র্কের গভর্নর, মেয়র, আইন প্রণেতা সহ বিশিষ্ট ব্যক্তিরা। বাংলাদেশে এই বীরের আত্মত্যাগের গল্প উঠে এসেছে তাদের কণ্ঠে।
বাংলাদেশি মুসলিম আমেরিকান ছিলেন তিনি। কঠোর পরিশ্রমী হিসেবেই পরিচিত। যুক্তরাষ্ট্রকে রক্ষা করাকেই দায়িত্ব ভেবেছিলেন। তার জীবন এই দেশের জন্য এবং সবার জন্য উৎসর্গ করে গেছেন।
দিদারুলের পরিবারকে সান্ত্বনা জানানোর ভাষা নেই। একজন অভিভাবক হিসেবে অন্য অভিভাবকের কাছে ক্ষমা চাই। দিদারুল ইসলাম যে সন্ত্রাসবাদ রুখতে জীবন দিয়েছেন, সেই চিন্তা ভাবনা ধারণ করতে হবে।
আনুষ্ঠানিকভাবে দিদারুলকে সম্মান জানান নিউ ইয়র্ক পুলিশ বিভাগের পাঁচ হাজার সদস্য। স্যালুটের পাশাপাশি হেলিকপ্টারের মাধ্যমেও দেয়া হয় গার্ড অব অনার। সহকর্মীর পরিবারের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন পুলিশ কমিশনার।
চেয়ে দেখো দিদারুল, পুরো নিউ ইয়র্কের পুলিশ তোমার পাশে। তোমার এবং তোমার পরিবারের জন্য আমার হৃদয় ভেঙে গেছে। আমরা সবসময় এই পরিবারের পাশে থাকব।
হামলার এই ঘটনার পর আবারও সমালোচনায় যুক্তরাষ্ট্রের অস্ত্র আইন।
এই হত্যাকাণ্ড আবারও মনে করিয়ে দেয় যে যুক্তরাষ্ট্রের অস্ত্র আইন যতই শক্তিশালী বলা হোক না কেন, সেটি আসলে দুর্বল। এটা ভয়াবহ যে মানসিক স্বাস্থ্যের সাথে লড়াই করা একজন ব্যক্তি এমন ধ্বংসাত্মক অস্ত্র কিনতে পেরেছেন।
জানাজা শেষে নিউ জার্সির লোরেল গ্রোভ কবরস্থানে দাফন করা হয় দিদারুলকে। গেল সোমবার ভয়াবহ বন্দুক হামলায় নিহত হন তিনি সহ চারজন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শক, যমুনা i-Desk একটি বিরতি নিচ্ছি, ফিরবো কিছুক্ষণের মধ্যে। সিনেটে ভোট গ্রহণ চলাকালীন সময়ে হোঁচট খেয়ে পড়ে গেলেন মার্কিন সিনেটর এলিজাবেথ ওয়ারেন। সিনেট কক্ষে থাকা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে এই দৃশ্য। দেখা যায় আশেপাশে মানুষের ব্যস্ত হাঁটাচলার মাঝে এক কোনায় দাঁড়িয়েছিলেন ছিয়াত্তর বছর বয়সী সিনেটর এলিজাবেথ। এ সময় পেছনে থাকা একটি টেবিলে হেলান দিতে দেখা যায় তাকে। পর মুহূর্তে ভারসাম্য হারিয়ে টেবিল সমেত মেঝেতে উল্টে পড়ে যেতে দেখা যায় সিনেটরকে। তাকে উদ্ধার করতে তাৎক্ষণিক এগিয়ে আসে চারপাশে থাকা অন্যরা। এ সময় অনেকের মাঝে সবার প্রথমে তাকে মেঝে থেকে তুলতে এগিয়ে আসে প্রতিদ্বন্দ্বী সহকর্মী রিপাবলিকান পার্টির টেড ক্রুজ ও সুসান কলিন্স। নতুন এক প্রজাতির পতঙ্গের খোঁজ মিলল অস্ট্রেলিয়ার উত্তর পূর্বের বনাঞ্চলে। দেখতে ছোট বাঁশের কঞ্চির মতো লম্বাটে বাদামি রং আর ফড়িং সদৃশ পোকা। তবে ঠিক ফড়িং বা মথ শ্রেণীতে ফেলা যাচ্ছে না পতঙ্গটিকে। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড থেকে উত্তরে একটি প্রত্যন্ত বনাঞ্চলে পতঙ্গটিকে আবিষ্কার করেছে গবেষকরা। চুয়াল্লিশ গ্রাম ওজনের প্রায় চল্লিশ সেন্টিমিটার লম্বা এই পোকাটিকে অস্ট্রেলিয়ার সবচেয়ে ওজনদার পতঙ্গ বলা হয়। বিস্তারিত গবেষণার জন্য কুইন্সল্যান্ড জাদুঘরে নেওয়া হয়েছে পতঙ্গটির সংগ্রহকৃত দুটি নমুনা। দর্শক, এই ছিল যমুনা i-Desk-এ। এতক্ষণ যার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।